আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক বিদেশি শব্দ। সো ফার্স্ট অফ অল, বিদেশি শব্দ কি? যে সকল শব্দ বিদেশ থেকে আমদানি হয়ে বাংলা ভাষায় স্থান লাভ করেছে সে শব্দগুলোকে বিদেশি শব্দ বলে। রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কারণে বাংলাদেশে আগত বিভিন্ন ভাষাভাষী মানুষের বহু শব্দ বাংলায় এসে স্থান করে নিয়েছে। যেমন এদের ভিতরে অন্যতম ফার্সি শব্দ। আজকে আমাদের টপিক শুধু ফার্সি শব্দতেই থাকবে। বিদেশি শব্দের মধ্যে বাংলা ভাষার সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি শব্দ থেকে। যেমন সাধারণত ধর্ম সংক্রান্ত শব্দগুলো ফার্সি শব্দ হয়ে থাকে, যেমন খোদা, গুনাহ, দোজখ, নামাজ, রোজা, পয়গম্বর, ফেরেস্তা, বেহেস্ত, সিন্নি, বান্দা, পেরেশান ইত্যাদি। প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দ। সাধারণত আমরা বিভিন্ন দপ্তরে যে শব্দগুলো ব্যবহার করে থাকি এবং সংস্কৃতির ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করে থাকি, যেমন কাগজ, কারখানা, চশমা, জবানবন্দি, ফরমান, তোষক, দফতর, দরবার, দোকান, দস্তখত, দৌলত, নালিশ, বাদশাহ, মেথর, রসদ ইত্যাদি। এবং এছাড়াও আরও কিছু শব্দ আছে যেগুলো ফার্সি শব্দ থেকে এসেছে, যেমন আয়না, আদমি, আমদানি, আন্দাজ, কারবার, কামান, খরচ, জানোয়ার, জিন্দাবাদ, নমুনা, বদমাস, বরফ, মলম, রফতানি, হাঙ্গামা, হিন্দু, বাবেল মান্দেব, খাম, জঙ্গল, সবুজ, শোয়া ইত্যাদি। Thank you. আসসালামু আলাইকুম।